আঁর ফুয়ারে এন গরিয়েরে বুকুর উদ্দি উডিয়েরে ছুরি মারি ফেলি গেছে। যাইয়েরে আঁরা নিয়াস ন ফাই।
চট্টগ্রাম সাতকানিয়ায় হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। সম্প্রতি চট্টগ্রামের সাতকানিয়ায় জায়গা সংক্রান্ত বিরোধের জের ধরে সুবীর চক্রবর্তী নামে এক দর্জিকে ছুরিকাঘাতে পরিকল্পিতভাবে হত্যার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও ব্যবসায়ীরা।
আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, এই খুনিদের শাস্তি দাবি করবেন। প্রশাসনকে আপনারা যেখানে থাকেন খবর দিবেন, খুনিদের যাতে ধরে দিতে পারেন। ধন্যবাদ। ফকিরখিলবাসী ঐক্যবদ্ধ থাকবেন। আর যত মিডিয়া আছেন, আপনারা সুন্দরভাবে এগুলো প্রচার করে।
আঁর ফুয়ারে এন গরিয়েরে বুকুর উদ্দি উডিয়েরে ছুরি মারি ফেলি গেছে। যাইয়েরে আঁরা নিয়াস ন ফাই ফুতর।
নমস্কার, আমি 1, 2, 3 ওয়ার্ডের মহিলা সদস্য এবং সমস্ত এলাকাবাসীর পক্ষ থেকে, এ ধরনের ঘটনা আসলে কোনোদিন কাম্য নয়। আমি অত্র এলাকার পক্ষ থেকে এবং সরকারের মাধ্যমে এই ঘৃণ্য অপরাধীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা।
ফেলে, আমার ভাইকে ধরে ফেলে দেয়, ফেলে দিয়ে আমার ভাইকে ছুরির আঘাতে হত্যা করে সবাই।
এখন আপনাদের দাবি কি বলেন?
আমাদের দাবি হচ্ছে, যারা আমার এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, সম্পৃক্ত, যারা অর্থ দিয়ে এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করতেছে, এই হত্যাকাণ্ডের সাথে মূলত যারা জড়িত সকলেরই আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ফাঁসি চাই।
বুধবার সকালে উপজেলার পোড়ানগর ইউনিয়নের ফকিরখিল বাজার ও শিলঘাটা বাজারে এলাকাবাসী ও ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে পৃথক মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে স্থানীয় মহিলা ইউপি সদস্য গীতা রানী দাস, রাজনৈতিক ব্যক্তিত্ব জসিমউদ্দিন ও প্রবীর চক্রবর্তী বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, সুবীর চক্রবর্তী একজন শান্তিপ্রিয় মানুষ ছিলেন। জায়গা সংক্রান্ত বিরোধের জের ধরে পূর্ব পরিকল্পিতভাবে তাকে গতিরোধ করে হত্যা করা হয়। সুবীর চক্রবর্তী হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। ওবায়দা খান সামিয়া।